হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 12:30। প্রচণ্ড ঘুম আসছে, প্রচণ্ড ঘুম আসছে, এবং কিন্তু তারপরেও তোমাদেরকে একটা জিনিস, একটা মজার কথা, একটা মজার কন্টেন্ট দেখানোর জন্য আজকে ভিডিওটা করছি। দাঁড়া বন্ধুরা, খুব জল তেষ্টা পেয়েছি, একটু একটু জল খেয়ে আসি। হ্যাঁ বন্ধুরা, আবার ফিরে এলাম। তো তোমাদেরকে তোমরা টাইটেল থেকে বুঝতেই পেরেছো আজকে কী নিয়ে ভিডিওটা হবে। তো আমি <clears throat> কিছুদিন আগে তোমাদেরকে দেখাই, দেখো এই ক্যামেরাটি কিনেছিলাম। <laughs> এটি একটি চাইনিজ ব্র্যান্ড, এর নাম হচ্ছে feiyutech, Feiyu Pocket 2, Feiyu Pocket 2। এই ক্যামেরাটি অনেকটা DJI Osmo যে পকেট যে ক্যামেরা আছে ওটার মতোই, ঠিক আছে, ওটার মতোই। কিন্তু চাইনিজ কিছু ব্র্যান্ড আছে, যেমন ফেইউটেক আছে, তারপর এমনকি তোমাদের চাইনিজ যে শাওমিও এরকম একটা ক্যামেরা বের করেছে, ওটা হচ্ছে পাম, শাওমি পাম, পাম লিখে সার্চ করে তোমরা পাবে। এটি ক্যামেরা দেখো, এই যেটার সাথে গিম্বেল রয়েছে এবং ক্যামেরা রয়েছে, যে ঘোরানো যাচ্ছে। আমি এটা দিয়ে অনেকগুলো ভিডিও করেছি, but the problem is, এক second, exposure auto, yes, the problem is এই ফোনটাতে যেটা হয় যে রাতের বেলা, ঠিক আছে, রাতের বেলা যখন আমি ভিডিও করতে যাই তখন মানে খুবই সমস্যা হয়ে যায়। রাতের বেলা ভিডিও করতে গেলে খুবই সমস্যা হয় এবং রাতের বেলা যখন আমি ভিডিও করি, এটা মানে নাইটের সেন্সার এত খারাপ যে মানে আমি যখন রাতের বেলা রাস্তার মধ্যে ভিডিও করতে গেলে শুধু কালো আসে, কিচ্ছু দেখা যায় না। এবং আমি বেশিরভাগ ভিডিও তো হচ্ছে, বেশিরভাগ ভিডিও আমি রাতে করি, বেশিরভাগ ভিডিও আমি রাতে করি। তো রাতে করলে তো আমার বুঝছো মানে এই আমার নাইট মোডটা ভালো হতে হবে ক্যামেরার। তো এটা একটা খুবই বড় প্রবলেম এই ক্যামেরাটা, একদম মানে রাতের বেলার ভিডিও কোয়ালিটি জঘন্য, অনেকটা সেই আমাদের যে পুরোনো আমলে যে চাইনিজ মোবাইলগুলো ছিল ওরকম। এটা তো কোনো মানে কিছুই নেই রাতের বেলা ভিডিও কোয়ালিটি। আবার কি হলো, যাই হোক। এবং এটা হ্যাঁ ঠিক আছে, ঠিক মতো চলছে, হ্যাঁ এবার ঠিক আছে, বুঝছো, রিসেট দিয়ে দিয়েছিলাম কারণ এটা হচ্ছিল না, যাই হোক এবার ঠিক আছে। হ্যাঁ, তো এটা এমনি এমনি ওকে, এমনি ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ এমনি ওকে। আর দু নাম্বার আর একটা প্রবলেম হচ্ছে এটার যে টাচ স্ক্রিনটা আছে, টাচ স্ক্রিনটা অতটা রেসপন্সিভ না। টাচ স্ক্রিন ওকে, বাট দেখো এতটা রেসপন্সিভ কিন্তু না, অতটা রেসপন্সিভ না টাচ স্ক্রিনটা এটার। এই দুটো একটা প্রবলেম আমি যেটা দেখেছি, লক্ষ্য করেছি। Otherwise it's fine, it's pretty nice. যদি এটা নাইট মোডটা যদি সুন্দর হতো তাহলে আর কি সুন্দর হতো, মানে it would be, মানে এটার প্রাইস অনুযায়ী এটা খুবই একটা ভালো পারচেস হতো। তবে এখন একটা জিনিস মজার ব্যাপার হচ্ছে যে এই ক্যামেরাটি আসল দাম কিন্তু এরা 355। এই ক্যামেরার দাম তারা রেখেছে, দাম হাঁকিয়েছে 355। Can you imagine 355? This one is 355 Canadian dollar. কিন্তু আমি লাকিলি, ফর্চুনেটলি ইবেতে এটার অফিসিয়াল রিফারবিশ ভার্সনটা পেয়েছিলাম। এটার অফিসিয়াল রিফারবিশ ভার্সনটা পেয়েছিলাম। টোটাল সব ট্যাক্স ফ্যাক্স দিয়ে আমি 150 ক্যানাডিয়ান ডলারে এটা কিনেছি। ওটা আমি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা থেকে কিনে এনেছি, মানে শিপ করে পাঠিয়েছে। তো সব ট্যাক্স ফ্যাক্স মিলিয়ে $150-এর মতো পড়েছে। ঠিক আছে, এটা ভালো প্রাইস অনুযায়ী ওকে। তো আর একটা প্রবলেম হচ্ছে যে এটাতে প্রবলেম ঠিক না, এটার যে অডিও অ্যাডাপ্টার, এই দেখো অডিও অ্যাডাপ্টার, এটা কিন্তু অডিও অ্যাডাপ্টার লাগিয়ে এটার বিল্ট ইন মাইক অত্যন্ত জঘন্য। এই জন্য তোমাকে ভিডিও করতে গেলে অবভিয়াসলি অডিও অ্যাডাপ্টার ইউজ করতে হবে। এবং এই যে এটা হচ্ছে অডিও অ্যাডাপ্টার, এই যেটা হচ্ছে তোমার 3 USB C2, এটা আবার আলাদাভাবে অর্ডার দিতে হয়েছে, এটা $30। এটা এসেছে চায়না থেকে, এবং এটা আসার জন্য আমাকে ওয়েট করতে হয়েছে প্রায় এক মাস। ঠিক আছে, ওয়েট করতে হয়েছে প্রায় এক মাস। ঠিক আছে, আমি তোমাদেরকে দেখাই জিনিসটা। এই যে এটা হচ্ছে এর যেই অডিও অ্যাডাপ্টার, অডিও অ্যাডাপ্টারটা যদি আমি এখানে ব্ল্যাক করি, এবং এটা কিন্তু অফিসিয়াল অডিও অ্যাডাপ্টার ছাড়া অন্য অডিও থার্ড পার্টি দিয়ে চলবে না। থার্ড পার্টি আমি ট্রাই করেছিলাম, বাট থার্ড পার্টি দিয়ে চলবে না। এবং দেখো এটা প্লাগ ইন করার সাথে সাথে মাইক্রোফোন কানেক্টেডটা আসেনি এখনও, দাঁড়াও আমার মাইকটাও দেখাচ্ছি তোমাদেরকে। ঠিক আছে, দেখো তো দেখাচ্ছি তোমাদের ব্যাপারটা, ইন্টারেস্টিং একটা ব্যাপার। এই যে আমি এটার সাথে ইউজ করতাম হলিল্যান্ডের মাইক, হলিল্যান্ড, ঠিক আছে, হলিল্যান্ডের মাইক। তো এটা হচ্ছে আমার রিসিভার, হলিল্যান্ডের রিসিভার, এবং এটা হচ্ছে হলিল্যান্ডের ট্রান্সমিটার, এবং এটা হচ্ছে ডেড ক্যাট, তোমরা দেখেছো নিশ্চয়ই। ঠিক আছে, তো গিম্বেল প্রোটেক্টর আছে, যাই হোক, ট্যাপ ওকে। তো এখন যেটা আমি করি, যেটা এখানে আমি লাগাই, এটা এখন যেটা করি যে আমি বুঝছো, এখন আমি কি করি, এই যে এই জিনিসটাকে তোমরা চেনো, আমরা ইচ্ছা করলে তার দিয়েও লাগাতে পারি, তার দিয়ে এটার সাথে ক্যাবেল আছে, ক্যাবেল দিয়েও লাগাতে পারি, ক্যাবেল দিয়ে লাগালে এটা ঝুলবে। তাই আমি যেটা করতাম যে এই জিনিসটা কি বলে বলো তো বন্ধুরা, এই যে এই জিনিসটা এক সাইডে দুই সাইডে এরকম থাকে, এটাকে বলা হয় কাপলার। তোমরা যদি এটা কিনতে চাও তোমরা কাপলার, কাপলার লিখে সার্চ করলে পাবা কাপলার। একটা হচ্ছে কেবল, একটা কাপলার। হ্যাঁ, তুমি হচ্ছে 3.5 to TRS, 3.5 mm to TRS coupler লিখে সার্চ করলে পাবে যে এইভাবে এটাকে লাগিয়ে রাখতে হতো, যে এইভাবে। এটা একটা বড় প্রবলেম। এটার সাথে এটা জিনিসটা ছোট, হাতের মধ্যে নেওয়া যায়, বা এটার মেইন উদ্দেশ্য এটা যে ছোটো হবে যাতে ভিডিও করা যায়। বাট the problem হচ্ছে এর সাথে দেখছি এক্সটেন্ডেড একটা বিশাল বড় পার্ট, বিশাল বড় একটা জিনিস ঝুলতে থাকে সাইড দিয়ে, একটা এক্সটেন্ডেড পার্ট। বাট এটাও is okay, but main প্রবলেমটা ছিল হচ্ছে এটার নাইট কোয়ালিটি, নাইটের যে ছবির কোয়ালিটি অত্যন্ত জঘন্য, অত্যন্ত। মানে আমি রাতে ভিডিও করে বেশি, আমি রাতে বাইরে যাই বেশি, তো আমার এটা তো খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস আমার জন্য। যেমন আমি সেদিন কিছু টাইম ল্যাপস নিতে চেয়েছিলাম রাতের বেলা, নিতে পারিনি, তো এইসব কারণে। তো যাই হোক, হ্যাঁ, তো এই যে এটা হচ্ছে ব্যাপার। এই যে কাপলার রয়েছে, দুটো কাপলার রয়েছে আমার কাছে। তো যাই হোক, তো এই ক্যামেরাটি আমি, সুখবর হলো যে এই ক্যামেরাটি যেহেতু আমি অনেক কম দামে কিনেছিলাম, $150 কিনেছিলাম, আমার ওটা নতুন কিনতে গেলে এখন 355, আমি এটাকে $250 বেচে দিচ্ছি, $250 ক্যামেরা বেচে দিচ্ছি। তো মোস্টলি 250 সে ক্যামেরা এবং সাথে এই যে এটাও আমি 250-তে বেচে দিচ্ছি, এই দুটো সহ। তো এই দুটো সহ দাম পড়েছে মনে করো 180, আমি এখানে $70 মতো লাভ করবো দুটো বিক্রি করলে, $70 মতো লাভ করছি এটাতে। তো ভালো একটা জিনিস, ভালো হয়েছে, লাভ তো করছি। তো এই জন্য আমি ক্যামেরাটি বিক্রি করে দেবো। ও, এই ক্যামেরার সাথে আরও কী কী আছে তোমাদেরকে দেখাই, প্যাকেটের ভেতরে কী কী থাকে, কী কী আসে তোমাদেরকে দেখাই বন্ধুরা। এই যে এটার সাথে এরকম এইটা কভার এসছে, কভার আসে একটা এরকম, এই কভারের ভিতরে তোমরা এটাকে এভাবে ভরে রাখতে পারবে। এই যে সেম তোমার ডিজিআই পকেটের সাথে সম্ভবত এরকম একটা কিছু আসে, এইভাবে করে তোমরা ভরে রাখতে পারবে। এখানে রাখা feiyutech, Feiyu কোম্পানিটা মূলত গিম্বেল বানায়, গিম্বেলের জন্য দে আর প্রিটি ফেমাস, তারা বেশ ভালো গিম্বেল ই বানায় আমি যতটা জানি। But the thing is they made a terrible job.
in camera manufacturing. Okay, they did a terrible job. Okay, হ্যাঁ, এবং এই হচ্ছে অবস্থা। এবং এর সাথে দুটো হাতের সাথে ঝুলিয়ে রাখার জন্য এটা আসছে, আর একটা USB-C কেবল চার্জিং আছে এর সাথে। তোমরা যদি কেউ ফেইউটেক কিনতে যাও তো তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক কাজে আসবে। যদি তোমরা কেউ কেনার চিন্তা ভাবনা করে থাকো এই ফালতু এই বালের ক্যামেরাটি কিনবে না, কিনবে না, কিনবে না। আমি ভাগ্য ভালো বেচতে পারছি, কিন্তু তোমরা কিনলে এটা টাকা নষ্ট হবে। এটা কেনার কোনো মানে হয় না, ফালতু একটা ক্যামেরা। আর এটার সাথে বেশি কিছু লাগিয়ে তোমরা একটা ভালো ব্র্যান্ড কোনো ডিজিআই কেনো, ডিজিআই বা অন্য কিছু কিনতে পারো, যাই হোক সোনি কিনতে পারো, সোনি, হ্যাঁ, বা ইনস্টা আছে, ইনস্টা কিনতে পারো। গোপ্রো, ও গোপ্রো কিন্তু নাইট মোড অতটা ভালো না, গোপ্রো 13-এ, ইভেন গোপ্রো 13-এর নাইট মোডটা অতটা ভালো না। তো যাই হোক বন্ধুরা, তো এই ক্যামেরাটি আমি বিক্রি করে দিচ্ছি ফেসবুক মার্কেট প্লেসে, এবং লোকও পেয়ে গেছি, কালকে আসবে পিক আপ করতে, যার কাছে বিক্রি করছি সে। তো এই হচ্ছে বন্ধুরা, তো আমি ক্যামেরাটি বিক্রি করে দিচ্ছি। এবং মজার ব্যাপার হচ্ছে আমি আরও একটি ক্যামেরা অর্ডার করেছি, একটি নতুন ক্যামেরা আমি অর্ডার করেছি, এবং মাইকও অর্ডার করেছি, নতুন মাইক। এই জন্য মাইকটাও বেচে দিচ্ছি। মাইকটা আমি $10 লসে বিক্রি করছি, because মাইকটা আমি জাস্ট নর্মাল রেগুলার প্রাইসে কিনেছিলাম, এটা আমি কম প্রাইসে কিনিনি, তো এই জন্য। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তো ওভারঅল আর কি $60 মতো লাভ করছি। তো নতুন একটা ক্যামেরা আমি অর্ডার করেছি, অর্ডার হয়ে গেছে এবং ক্যামেরাটি আসছে, কালকে হাতে পাবো ইনশাআল্লাহ এই ক্যামেরাটি। তো তোমরা একটু গেস করো তো কোন ক্যামেরা কিনেছি, একটু গেস করো, একটু কমেন্টে তোমরা জানাও, ঠিক আছে বন্ধুরা? একটু কমেন্টে লিখে জানাও তো কোন ক্যামেরা কিনেছি। আর বন্ধুরা তোমরা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব ভুলো না কিন্তু, ভুলো না জানো, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। আর আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আর একটি ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত বাবাই।